এক সমুদ্র ভালোবাসার পরেও মিথ্যে ভালোবাসা পাওয়া মানুষটি জানে ভালোবাসা শব্দটা কতটা অভিশপ্ত। কাউকে নিজের থেকেও বেশি বিশ্বাস করার পরেও প্রতারিত হওয়া মানুষটি জানে বিশ্বাস শব্দটা কতটা অবিশ্বস্ত। বারবার ক্ষমা করে দেওয়ার পরেও আঘাত পাওয়া মানুষটি জানে ক্ষমার শব্দটা কতটা দুর্বলতা, কোনো মহত্ব নয়। একজনে আসক্ত হওয়ার পরেও চরিত্রহীন জীবনসঙ্গী পাওয়া মানুষটি জানে সংসার শব্দটা কতটা বিষাক্ত। জীবনের কিছু কঠিন সত্য। জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে, তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেঁষে বসে থাকা মানুষটিও টের না পায় গোপনে তুমি ভেঙে গেছো, পুরো ছারখার হয়ে গেছে তোমার মন। আকস্মিকে ঝড়ে ঝরে গেছে জীবন বৃক্ষের সব কয়টি সবুজ পাতা। শক্ত হও, নিজেকে নিজেই বোঝাও যে এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই, ভেঙে যেতে নেই অমন হালকা আঘাতে। কান্না পেলে একা একা গোপনে কাঁদো, তবুও নিজের ক্ষতগুলো পাশের মানুষটাকে দেখাতে যেও না, কারণ ভেঙে দেওয়া মানুষটা যদি বুঝতে পারে সে তোমাকে ভাঙতে পেরেছে, তবে সে বারবার তোমাকে ভেঙে দেবে। মনে রেখো যে নিজের জন্য আলো হতে পারে না, পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না। তাই শুধু নিজের জন্যেই বাঁচতে হবে, নিজেকে আনন্দ দেবার জন্য প্রাণ খুলে হাসতে হবে। কোনো এক মানুষ আমার যন্ত্রণা, এটা মাথা থেকে ঝাড়তে হবে। সব কিছুর মধ্যেও ভাবতে হবে আমিও মানুষ, আমারও সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার আছে। অন্যের ওপর নির্ভরশীলতা ছাড়তে হবে। জীবনের যে কোনো সময়, যে কোনো প্রয়োজনে নির্ভরতার হাত নিজেকেই তৈরির মানসিকতা করতে হবে। আমি ভালো থাকবো, এই দায়িত্বটা নিজেকেই নিতে হবে। তারপরও মাঝে মাঝে নিজেকে শক্ত রাখতে পারি না, চিৎকার করে কাঁদতে মন চায়। আমিও তো মানুষ, আমারও তো খারাপ লাগিয়ে যন্ত্রণা হয়, নিঃশ্বাস ভারী হয়ে আসে, আচমকায় চোখ ভর্তি জল চলে আসে। একটা সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর ভিত্তি করে, কিন্তু সেই বিশ্বাসের ভিতটাই যদি নড়ে যায়, তাহলে সম্পর্কে থাকা মানুষগুলো অস্তিত্ব সংকটে ভোগে। আসলে কি জানো, প্রতারিত হওয়া মানুষটার সংসারটা থেকে গেলেও মানুষটার সম্পর্ক আর আগের জায়গায় থাকে না। মলিন হয়ে যায় সম্পর্কের তরতাজা ঘ্রাণ, রং, সবকিছু। বুকের গভীরের গচ্ছিত সমস্ত কষ্টগুলোর কিছু স্মৃতি যদি শুধুই গল্প হতো, তাহলে কষ্টগুলো উপন্যাস হতো।